মদিনায় সেদিনও সূর্য উঠেছে, সমস্ত ঘর আলো আলোকিত। কিন্তু জান্নাতের সর্দারিনী মা ফাতেমার ঘর নীরবনিস্তব্ধ। ক্ষুধা আর কষ্টে যেন ঘরটাকে অন্ধকার করে রেখেছিল। ফজরের নামাজ শেষে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর কাছে দোয়া করে বললেন, হে আল্লাহ, আজ 3 দিন আমার চুলায় আগুন জ্বলেনি, আমার সন্তানেরা ক্ষুধায় ক্লান্ত। হে আল্লাহ, তারা কাঁদছে, তাদের কান্না আমি কিভাবে সহ্য করব? হে আমার রব, তুমি আমাদের রিজিকদাতা। আল্লাহ গো, তুমি আমাদের রিজিক দাও। তুমি আমাদের সন্তানদের কষ্ট সহ্য করার শক্তি দাও। এই কষ্টের মাঝেও তার হৃদয়ে কোনো বিদ্রোহ নেই, কোনো হতাশা নেই, কোনো অভিযোগ নেই, কোনো অভিমান নেই। আছে শুধু তাওয়াক্কুল আর ধৈর্য। অতপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধীরে ধীরে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বললেন, হে আমার প্রাণের স্বামী, আপনি তো জানেন আজ 3 দিন হয়ে গেছে চুলায় কোনো আগুন জ্বলেনি, রুটি তৈরি হয়নি, এমনকি একটি খেজুরও নেই। আপনি খাবারের ব্যবস্থা করুন। এই কথা শুনে হযরত আলী আর কিছু বলতে পারলেন না, শুধু মাথা নিচু করে রাখলেন আর চোখের কোণে বেয়ে অশ্রু মাটিতে ঝরে পড়ল। তারপর কাজের জন্য রওয়ানা হলেন। রোদের তীব্রতা আরবের জমিনকে যেন ঝলসে দিচ্ছিল। কোনো ছায়া নেই, কোনো পানির চিহ্ন নেই, এমনকি গাছগুলো পর্যন্ত শুকিয়ে কাঠ হয়ে গেছে। ক্লান্ত ও ক্ষুধার্ত শরীরে সেই শুকনো গাছের নিচে বিশ্রাম নিচ্ছিলেন। এদিকে ঘরের ভিতর থেকে ছোট্ট শিশু হজরত ইমাম হাসান হোসাইনের কান্নার আওয়াজ শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের কাছে এগিয়ে গেলেন। তখন ইমাম হাসান এবং হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ফাতেমাকে ফিস ফিস করে নরম কণ্ঠে বললেন, আম্মাজান, আজ 3 দিন হয়ে গেল কিছু খাইনি, আমাদের কিছু খেতে দিন। ক্ষুধার যন্ত্রণা আর সহ্য করতে পারছি না। সন্তানদের মুখে এমন কথা শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখ জলে ভিজে গেল, হৃদয়টা হাহাকার হয়ে উঠল। তবুও তিনি এক মমতাময়ী হাসি মুখে ধৈর্য ধরে তাদের সান্ত্বনা দিয়ে বলল, বাবারা, একটু ধৈর্য ধরো, তোমাদের আব্বাজান খাবারের জন্য বের হয়েছেন, ইনশা আল্লাহ তিনি কিছু না কিছু নিয়ে ফিরবেন। আমরা কখনোই একা নই, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। অন্যদিকে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই মরা গাছের নিচে বসে চিন্তা করছে। বারে বারে ভেসে উঠছে হাসান হোসাইনের ক্ষুধার্ত মুখ আর মা ফাতেমার ভেজা চোখ। তিনি মনে মনে বলতে লাগলেন, ঘরে যদি কয়েকটা খেজুর থাকত, তাদের ক্ষুধা তো মিটত, তাদের কান্না তো থামত। কিন্তু এই গাছগুলোও মরে গেছে, এখন তাও তো হবে না। পরিবারের কথা ভাবতেই চোখের জলে ভিজে গেল। অতপর আবারও রওয়ানা হলেন একটুখানি খাবারের আশার খোঁজে। কিছুক্ষণ পর এক ইহুদির বাড়ি এসে নম্রভাবে বললেন, প্রিয় ভাই, আপনি কিছু টাকা ধার দিতে পারবেন?
আমি কাজ করে পরিশোধ করে দেব। আমার পরিবার ক্ষুধার্ত, 3 দিন চুলায় আগুন জ্বলেনি। তখন ইহুদি বললেন, হে আলী, আমার কাছে তো টাকা নেই, বরং তুমি অন্য কারো কাছে যাও। তখন হজরত আলী ব্যথাভরা মন নিয়ে আবারও বাড়ির দিকে আসতে লাগলেন। সূর্য তখন মধ্য আকাশে। সূর্যের প্রখর রৌদ্র সবকিছুই যেন পুড়িয়ে ছাই করে দিচ্ছে। এদিকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা 3 দিনের অনাহারে থাকায় শরীরের এতটা দুর্বল হয়ে পড়েছেন যে তিনি উঠে দাঁড়াতেই পারছেন না। তবুও চোখ দুটি দরজার দিকে। হজরত আলীর বাড়ি ফেরার অপেক্ষায় করুণ নয়নে চেয়ে আছেন। কিছুক্ষণের মধ্যেই হজরত আলী বাড়ির মধ্যে প্রবেশ করার সাথে সাথেই ছোট্ট হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত সেখানে এসে জড়িয়ে ধরলেন এবং আনন্দ ভরা কণ্ঠে বললেন, আব্বাজান আমাদের জন্য কি নিয়ে এসেছেন? আমরা সকাল থেকে অপেক্ষায় আছি, আজকে আমরা পেট ভরে খাব। এই কথা শুনে হজরত আলী কিছু বলতে পারলেন না, শুধু বললেন, বাবা আর একটু ধৈর্য ধরো, কারণ চোখের জল তার কণ্ঠ আটকে দিচ্ছিল। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ ভরা জল নিয়ে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বললেন, হে ফাতেমা, আমি অনেক কষ্ট করেছি, কিন্তু কোথাও কোনো খাবারের ব্যবস্থা করতে পারিনি। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আমার প্রাণের স্বামী, আপনি চিন্তা করবেন না, রুজির মালিক আল্লাহ, নিশ্চয়ই তিনি আমাদেরকে দেখছেন। আপনি আব্বাজান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যান, হয়তো তিনি কিছু ব্যবস্থা করতে পারেন। হজরত আলী আর দেরি করলেন না, সাথে সাথেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাওয়ার জন্য রওয়ানা হলেন। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবারও চোখের জল ছেড়ে দিয়ে কান্না ভেজা কণ্ঠে আল্লাহর দরবারে দোয়া করে বললেন, হে আল্লাহ, তুমি চাইলেই সবকিছু সম্ভব। আমাদের এই ক্ষুধা নিবারণের জন্য তুমিই যথেষ্ট। তোমার কাছে কোনো কিছুর অভাব নেই। আমার সন্তানদের ক্ষুধা নিবারণ করে দাও। তার কান্না এতটাই গভীর, এতটাই যন্ত্রণাদায়ক ছিল যে আকাশ পর্যন্ত কেঁপে উঠল। এই কান্না দেখে আসমানের ফেরেশতারাও কাঁদতে লাগল। ফেরেশতারা সেই কান্না শুনে আল্লাহর দরবারে ঝুঁকে পড়ল। তারা এক কণ্ঠে বলতে লাগল, হে আমার রব, আজ তোমার প্রিয় নবীর পরিবার ক্ষুধার্ত, তাদের সন্তানেরা কাঁদছে, এই কান্না আমরা সইতে পারছি না। তখন আল্লাহ রব্বুল আলামিন হজরত জিব্রাইল আলাইহিস সালামকে নির্দেশ দিলেন, হে জিব্রাইল, যাও তুমি আমার প্রিয় হাবিব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সুসংবাদ দাও, তাদের এই কষ্ট শুধুমাত্র কিছুক্ষণের জন্য। আর আমার প্রিয় হাবিবকে বলে দিও, তার চোখ যেদিকে যায় সেদিকে তাকালে সেখান থেকেই খাবারের ব্যবস্থা হয়ে যাবে। এই কথা শোনা মাত্রই সাথে সাথেই জিব্রাইল আলাইহিস সালাম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসতে লাগলেন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের নিয়ে বসেছিলেন।
কিন্তু মা ফাতেমার এই কষ্ট যেন তিনি বুঝতে পেরেছিলেন। তার চোখে চিন্তা, গভীর এক ব্যাকুলতা। কেউ কিছু জিজ্ঞাসা করার আগেই তিনি সেখান থেকে মা ফাতেমার বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন। ঠিক সেই সময় হজরত জিব্রাইল আলাইহিস সালাম এসে হাজির হল। সালাম দিয়ে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আপনি খুবই চিন্তিত, কিন্তু চিন্তার কোনো কারণ নেই, আপনি যেদিকে তাকাবেন সেদিকেই রহমত বর্ষণ হবে। তারপর সমস্ত কথা বললেন এবং জিব্রাইল আলাইহিস সালাম সেখান থেকে বিদায় নিলেন। এদিকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘরের মধ্যে গিয়ে দেখলেন কচি শিশু হাসান হোসাইন ক্ষুধার্ত অবস্থায় কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে। এটা দেখে তিনি তাদের মাথায় হাত বুলিয়ে দিলেন, কাঁদলেন এবং শুধু বললেন, হে আমার প্রিয় রব, আমার সন্তানেরা ক্ষুধায় ক্লান্ত, কিন্তু আমি তোমার উপরেই ভরসা করি। অতঃপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও মা ফাতেমার বাড়ির দিকে রওয়ানা হলেন। এমন সময় হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে উপস্থিত হল এবং সালাম দিয়ে বলল, ইয়া রাসূলাল্লাহ, আমি আজ খুবই চিন্তিত। ফাতেমা এবং শিশু হাসান হোসাইন খুবই ক্ষুধার্ত, 3 দিন অনাহারে আছে। চারিদিকে এতটাই অভাব, কোথাও কোনো খাবার পানীয় নেই। আমি খাদ্যের কোনো ব্যবস্থা করতে পারিনি। ইয়া রাসূলাল্লাহ, আপনি কোনো ব্যবস্থা করে দিন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, এখান থেকে কিছুটা দূরে একটি খেজুর গাছ আছে, তুমি সেখানে চলে যাও, তাহলে তোমার খাবারের ব্যবস্থা হয়ে যাবে। হজরত আলী এই কথা শোনা মাত্রই সাথে সাথেই সেদিকে যেতে লাগল। সেখানে গিয়ে দেখল একটি মরা খেজুর গাছ আছে। এটা দেখে হজরত আলীর মন একেবারে খারাপ হয়ে গেল। তাই তিনি আবারও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলাল্লাহ, ওটা তো একটা মরা গাছ, সে কিভাবে ফল দেবে? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আলী, তুমি গিয়ে বলবে যে আখেরি নবী আমাকে পাঠিয়েছেন। অতঃপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও সেই মরা খেজুর গাছের কাছে এসে হাজির হল এবং কান্না ভেজা কণ্ঠে বলল, হে খেজুর গাছ, আমাকে দোজাহানের বাদশাহ আখেরি নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠিয়েছেন। ফাতেমা এবং হাসান হোসাইন 3 দিন অনাহারে আছে, তুমি এই কষ্ট কিভাবে সইবে? অতএব আল্লাহর হুকুমে আর আখেরি নবীর আদেশে আমাকে খালি হাতে ফিরিয়ে দিও না। এই কথা শেষ হতে না হতেই সেই মরা খেজুর গাছ, যার কাণ্ডে প্রাণের কোনো চিহ্নই ছিল না, সেই গাছ থেকে ঝরতে লাগল তাজা নরম সুবাসিত জান্নাতি খেজুর। এতটাই খেজুর ঝরল, হজরত আলী এটা দেখে অবাক হয়ে গেল যে একটা মরা খেজুর গাছ থেকে কিভাবে এত তাজা খেজুর পড়ছে। অনেকগুলি খেজুর কুড়িয়ে নিলেন এবং খুবই আনন্দে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলাল্লাহ, এই মরা খেজুর গাছ কিভাবে তাজা খেজুর দিয়েছে? তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটা আল্লাহর এক রহমত। হে আলী, তুমি খেজুর নেওয়া বন্ধ করলে কেন? তুমি যদি খেজুর নেওয়া বন্ধ না করতে তাহলে কিয়ামত পর্যন্ত মরা গাছেও খেজুর জন্মাত।
অতঃপর হজরত আলী বাড়ির দিকে রওয়ানা হলেন। পথের মধ্যে আবু জাহেলের সাথে দেখা হল। আবু জাহেল বলল, হে আলী, এ খেজুর তুমি কোথায় পেলে? এখন তো চারিদিকে সব গাছ মরে গেছে। তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুমে মরা গাছে তাজা খেজুর জন্মেছে। এই কথা শুনে আবু জাহেল একেবারে বিস্ময়ে হতবাক হয়ে গেল। সে কিছুই বুঝতে পারছে না। অতঃপর হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি প্রবেশ করলেন। ছোট্ট হাসান ও হোসাইন দৌড়ে এসে বললেন, আব্বাজান, আজ বুঝি আমরা খেতে পারব? হজরত আলী বললেন, হ্যাঁ বাবা, আজ আল্লাহ নিজেই তোমাদের জন্য খেজুর পাঠিয়েছেন। তারপর হজরত ফাতেমাকে ডেকে বললেন, হে ফাতেমা, দেখো দেখো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য খাবারের ব্যবস্থা করে দিয়েছে। হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আনন্দে চমকে উঠলেন এবং বললেন, হে আমার প্রাণের স্বামী, এত সুন্দর নরম সুগন্ধি খেজুর কোথা থেকে আনলেন? হজরত আলী বললেন, হে ফাতেমা, রাস্তার পাশে একটা মরা খেজুর গাছ আছে, সেই গাছ থেকেই খেজুর নিয়ে এসেছি। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন এটা আল্লাহর এক নিদর্শন। অতঃপর হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাসান এবং হোসাইনের কাছে গিয়ে তাদেরকে খেজুর দিলেন এবং সবাই আল্লাহর শুকরিয়া আদায় করলেন এবং পেট ভরে খেজুর খেলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আবারও কান্না ভেজা কণ্ঠে আল্লাহর দরবারে দোয়া করে বললেন, হে আল্লাহ, আমি জানি তোমার রহমত থেকে কখনো কাউকে নিরাশ করো না। তুমি চাইলে সব কিছুই সম্ভব। তুমি চাইলে মরা গাছে জীবন দান করো। তাই আজ মরা গাছে তাজা খেজুর দিয়েছ। তোমার দয়া, তোমার কুদরত আজ আমি দেখে ফেলেছি। এটা তো তোমারই রহমত। কিন্তু কি আশ্চর্য, হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এতটাই দয়ালু ছিলেন যে তিনি সব কিছুই নিজে রাখতেন না, নিজে না খেয়েও কিছুটা গরিবদেরকে দিয়ে দিতেন। এদিকে আবু জাহেল মনে মনে বলতে লাগল, মরা গাছে তাজা খেজুর, এটা মোহাম্মদেরই কাজ। আচ্ছা, সে কি জাদু করল নাকি নবুয়াতের নিদর্শন, এটা আমি পরীক্ষা করব। এই কথা বলে তার হাতের মধ্যে কয়েকটা পাথর এবং কয়েকজনকে সঙ্গে নিয়ে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হাজির হল এবং বলল, হে মুহাম্মদ, শুনেছি তুমি নাকি মরা গাছ থেকে তাজা খেজুর দিয়েছ। তুমি কি জাদু করেছ নাকি নবুয়াত পেয়েছ? আচ্ছা যাই হোক, আমি এতগুলো লোকের সামনে বলছি, আমার হাতের মধ্যে কি আছে তুমি যদি বলতে পারো তাহলে আমি মেনে নেব তুমি আখেরি জামানার নবী এবং আমি নিজেই কালেমা পরে ইসলাম ধর্ম গ্রহণ করব। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, আমার বলার দরকার নেই, আপনার হাতের মধ্যে যেটা লুকিয়ে রেখেছেন সে যদি সাক্ষ্য দেয় তাহলে আপনি কি কালেমা পড়বেন? আবু জাহেল বলল, হ্যাঁ নিশ্চয়ই। অতঃপর আবু জাহেল তার হাতখানা কানের কাছে রাখল এবং হাতের মধ্যে সেই পাথরের টুকরোগুলো জোরে জোরে বলতে লাগল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা দেখে আবু জাহেল বিস্ময়ে হতবাক হয়ে গেল।
তাই তিনি মিথ্যা করে বললেন, আমি বুঝেছি তুমি জাদু করেছ, না হলে পাথরগুলোর জবান খুলে গেল। এই কথা বলে সেখান থেকে চলে গেল। আবু জাহেল ইয়াহুদিদের সঙ্গে ষড়যন্ত্রে লিপ্ত হয়ে গেল, কিভাবে নবীজিকে বিপদে ফেলা যায়। কিন্তু যার রক্ষক স্বয়ং আল্লাহ নিজেই, তাকে কি কখনো বিপদে ফেলা যায়? আবু জাহেল সেটা জানত না। অন্যদিকে হজরত আলী সারাদিন কাজের সন্ধানের জন্য ঘুরে ঘুরে বাড়িতে প্রবেশ করলেন এবং খুবই চিন্তিত হয়ে বললেন, হে ফাতেমা, কোনো কাজের সন্ধান করতে পারলাম না, তাহলে কালকে কি অনাহারে থাকতে হবে? হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহা বললেন, হে আমার প্রাণের স্বামী, আপনি চিন্তা করবেন না। এই কথা বলে ঘরের মধ্যে চলে গেলেন। ঘর থেকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহা তার গায়ের একটি চাদর এনে বললেন, হে আমার প্রাণের স্বামী, এই চাদরটা আপনি ধনী ইয়াহুদির বাড়িতে নিয়ে যান এবং ইয়াহুদির কাছে বিক্রি করবেন। যেই টাকা হবে সেটা দিয়ে আপনি আটা কিনে আনবেন। অতপর হজরত আলী রাদিয়াল্লাহু তালা আনহু হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহার সেই চাদর নিয়ে ইয়াহুদির বাড়ির দিকে যেতে লাগল। কিছুক্ষণের মধ্যেই সেই ইয়াহুদির বাড়ি এসে হাজির হল। হজরত আলী রাদিয়াল্লাহু তালা আনহু ইয়াহুদিকে বললেন, প্রিয় ভাই, আমি এই চাদরখানা বিক্রি করব, দয়া করে আপনি যদি এই চাদরখানা নেন আমি খুবই খুশি হব। ইয়াহুদি বলল, এই চাদর নিয়ে আমি কি করব? হজরত আলী রাদিয়াল্লাহু তালা আনহু অত্যন্ত বিনয়ের সাথে আবেদন করলেন। তখন ইয়াহুদি অল্প কয়েক টাকার বিনিময়ে চাদরখানা কিনে নিলেন। অতপর হজরত আলী রাদিয়াল্লাহু তালা আনহু সেই চাদরের বিনিময়ে কয়েক টাকা নিয়ে বাজারে গেল। সেখানে গিয়ে দোকান থেকে কিছু আটা কিনল এবং বাড়ির পথে রওনা হল। তখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে। এদিকে সেই ইয়াহুদি হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহার পবিত্র চাদরখানা তার ঘরের মধ্যে একটি পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা রেখে দিলেন। সন্ধ্যার পর ইয়াহুদির স্ত্রী ওই ঘরে প্রবেশ করে দেখতে পেলেন, যেখানে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহার পবিত্র চাদরখানা রেখেছিলেন, সেখান থেকে এক অপূর্ব আলোর রশ্মি বিকাশিত হচ্ছে, যেন নূরের আলো সমগ্র ঘর ঝিকমিক করে জ্বলছে। এটা দেখে ইয়াহুদির স্ত্রী আশ্চর্য হয়ে গেল। সে দেরি না করে তার স্বামীর কাছে গিয়ে বলল, আপনি ঘরের ওই স্থানে কি রেখেছেন? ইয়াহুদি বলল, একখানা চাদর রেখেছি। ইয়াহুদির স্ত্রী বলল, এই চাদর আপনি কোথায় পেয়েছেন এবং কার কাছ থেকে নিয়েছেন? ইয়াহুদি বলল, এটি হজরত আলীর কাছ থেকে কিনে নিয়েছি। তখন ইয়াহুদির স্ত্রী বলল, যে নারীর চাদর থেকে এমন পবিত্র অপূর্ব নূরের আলো দেখা যায়, সে সাধারণ কোনো নারী নয়, নিশ্চয়ই তিনি আল্লাহর অতিশয় প্রিয়। আমার বিশ্বাস নিশ্চয়ই মোহাম্মদ শেষ এবং সত্য নবী এবং তার যোগ্য কন্যা হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহা। এই পবিত্র চাদরখানা আমাদের মতো অযোগ্য লোকের কাছে রাখা ঠিক হবে না। আপনি এখনই যান, চাদর দিয়ে আসুন। তখন ইয়াহুদিও সেই ঘরে প্রবেশ করে দেখল, সত্যি তো, সেই চাদর থেকে এক অপূর্ব আলোর রশ্মি, যা সাধারণ কোনো আলো নয়, নূরের আলো জ্বলছে। এটা দেখে তার মনে ভয়ের সঞ্চার হল।
তখন তার স্ত্রীর কথায় কোনো প্রতিবাদ করল না, শুধু বলল, চলো আমরা হজরত আলীর বাড়ি গিয়ে এই চাদরখানা দিয়ে আসি। অতঃপর তারা স্বামী স্ত্রী হজরত আলীর বাড়ির দিকে যেতে লাগল। ইয়াহুদি এবং তার স্ত্রী হজরত আলীর বাড়ির মধ্যে প্রবেশ করে দেখলেন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তালা আনহা রুটি বানাচ্ছে এবং হজরত আলী দুই শিশু ইমাম হাসান এবং হোসাইন পাশে বসে আছে। তাদের দেখে হজরত আলী অবাক হয়ে গেলেন। হজরত আলী জিজ্ঞাসা করলেন, প্রিয় ভাই, হঠাৎ আপনি আমার বাড়িতে এসেছেন, যাই হোক আমি খুবই খুশি হয়েছি। এই কথা বলার সাথে সাথেই ইয়াহুদি ব্যক্তিটি বলল, হে আলী, আমাকে ক্ষমা করে দাও। তখন ইয়াহুদির স্ত্রী চাদরখানা নিয়ে ফাতেমাকে বললেন, হে নবীকন্যা, জান্নাতের সর্দারিনী হজরত ফাতেমা, আপনার চাদর আপনি ফেরত নিন। এই চাদর আমাদের কাছে রাখার মতো কোনো যোগ্যতা নেই। এটা শুনে হজরত আলী বললেন, হে প্রিয় ভাই, আমি তো এই চাদরের টাকা নিয়ে আটা কিনে ফেলেছি, এখন আমি কিভাবে মূল্য পরিশোধ করব? তখন ইয়াহুদি ব্যক্তিটি বলল, হে আলী, তুমি চিন্তা করো না, আমরা তোমার কাছে টাকা ফেরত চাই না, আপনি চাদর ফেরত রাখেন। আমরা সন্তুষ্ট মনে এই চাদরখানা উপহার হিসেবে ফেরত দিলাম। আপনারা আমাদেরকে ক্ষমা করে দিন, আমরা আপনাদেরকে চিনতে পারিনি, আমরা ইসলাম ধর্ম গ্রহণ করতে চাই। অতঃপর পরের দিন হজরত আলী সেই ইয়াহুদি এবং তার স্ত্রীকে নিয়ে নবীজির কাছে হাজির হল। ইয়াহুদি ব্যক্তিটি বলল, হে আল্লাহর সত্য এবং প্রিয় রাসূল, আমাদেরকে ক্ষমা করে দিন এবং আপনি কালেমা পড়িয়ে ইসলাম ধর্ম কবুল করিয়ে দিন। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কালেমা পড়ালেন। অতঃপর তারা বাড়িতে চলে আসলেন। এই ঘটনা চারিদিকে ছড়িয়ে পড়ল, এমনকি দেশ বিদেশেও ছড়িয়ে পড়ল যে শহরের সবচেয়ে ধনী ইয়াহুদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কালেমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। তখন তাদের নেতা তার কাছে এসে বলল, আপনি কি সত্যি মুহাম্মাদের কাছে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন? ইয়াহুদি ব্যক্তিটি বলল, হ্যাঁ, এটা সত্য। তাদের অলৌকিক নিদর্শন দেখে আমি মুগ্ধ হয়েছি। শুধু তাই নয়, তাওরাত কিতাবে তাদের অলৌকিক নিদর্শন এবং সত্য নবীর কথা আছে। একমাত্র ইসলাম ধর্ম হল সত্য ধর্ম, তাই আমরা ইসলাম ধর্ম কবুল করেছি। আমি এতটাই মুগ্ধ হয়েছি যে কালেমা পড়তে বাধ্য হলাম। তখন তাদের নেতা কিছু বললেন না, মাথা নিচু করে সেখান থেকে চলে গেলেন। অতঃপর এদিকে হজরত আনাস রাদিয়াল্লাহু তালা আনহা নবীজির কাছে এসে বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমি শুনেছি অনেক ইয়াহুদি ইসলাম ধর্ম গ্রহণ করার জন্য আমাদের এখানে আসছেন, তাদের তো খাবারের বন্দোবস্ত করতে হবে, কিন্তু আমার কাছে যা খাবার আছে তা কয়েকজনের জন্যই যথেষ্ট।
এত খাবার কোথায় পাব? তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি আজ ফাতেমার কাছে চলে যাও, তাকে ডেকে নিয়ে আসো। তোমার কাছে যে খাবার আছে তার দোয়ার বরকতে নিশ্চয়ই আল্লাহ তাআলা পূরণ করবেন। অন্যদিকে শাম দেশ থেকে প্রায় শতাধিক ইয়াহুদি ইসলাম ধর্ম গ্রহণ করার উদ্দেশ্যে রওনা হলেন। তারা বহু পথ অতিক্রম করার পর শেষ পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে উপস্থিত হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে কালেমা পড়িয়ে ইসলাম ধর্ম দীক্ষিত করলেন এবং হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আনাস, এই সকল নবদীক্ষিত মুসলমান ভাইদের আহারের ব্যবস্থা করুন। এই কথা শুনে হজরত আনাস খুবই চিন্তিত হয়ে পড়লেন এবং মনে মনে ভাবতে লাগলেন, এতগুলো লোককে কিভাবে সে খাওয়াবে? তার কাছে তো অল্প কিছু খাবার আছে। তবুও তিনি তাদেরকে বললেন, হে আমার প্রিয় নবদীক্ষিত মুসলিম ভাইয়েরা, আসুন, আপনাদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে। এই বলে তাদেরকে ডেকে নিয়ে গেলেন এবং সকলকে খাবারের ব্যবস্থা করলেন। এদিকে হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন। অতএব আল্লাহর অসীম রহমতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার হাতের বরকতে সেই সামান্য খাবার শতাধিক লোকের তৃপ্তি সহকারে পেট ভরে আহার করলেন। তারপরেও খাবার অবশিষ্ট ছিল। আল্লাহ রব্বুল আলামিন সেদিন তাদের দোয়ার কারণে অসীম বরকত দান করেছিলেন। একবার খাতুনে জান্নাত হজরত ফাতেমা কোনো এক প্রয়োজনে প্রিয় নবীজির বাড়ির দিকে রওনা হলেন। ঠিক সেই সময় কোথা থেকে একটি উট এসে সালাম দিয়ে বললেন, হে খাতুনে জান্নাত হজরত ফাতেমা, আপনি দয়ার নবীর বাড়ির দিকে যাচ্ছেন, তাহলে দয়া করে আমার পিঠে আরোহণ করুন। আপনার খেদমতের জন্য এখানে এসেছি, আমি আপনাকে পৌঁছে দেব। হঠাৎ উটকে এভাবেই মানুষের ন্যায় কথা বলতে দেখে হজরত ফাতেমা বিস্ময়ে হতবাক হলেন। তিনি আল্লাহ রব্বুল আলামিনের এই অপূর্ব কুদরত দেখে অশ্রু বর্ষণ করলেন। তারপর হজরত ফাতেমা শুকুর আদায় করার পর উটের পিঠে আরোহণ করে যেতে লাগলেন। এভাবেই যেতে যেতে যখন মসজিদে নববীর সামনে এসে পড়লেন, তখন হজরত ফাতেমাকে নামিয়ে দিলেন। উটটি মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। তখন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার মাথায় হাত বুলিয়ে দিলেন। তারপর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে বললেন, তুমি কি কিছু বলতে চাও? উটটি তখনই মাটিতে শুয়ে পড়ল আর বলতে লাগল, হে সম্মানীয় খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেও কথা বলেছি। খায়বারের যুদ্ধের সময় আমাকে পেয়েছিলেন। আমি একটি ইয়াহুদির অধীনে ছিলাম। আমি যখন একা থাকতাম তখন প্রায় শুনতে পেতাম চারিদিক থেকে বনের গাছপালা, বৃক্ষলতা, পাহাড় পর্বত আমাকে বলত, হে মোহাম্মদের উট, তুমি আমাদের সম্ভাষণ গ্রহণ করুন। তুমি ভাগ্যবান, আখেরি নবী দোজাহানের বাদশাহ আপনাকে গ্রহণ করেছে।
তখন জঙ্গলের হিংস্র জন্তুগুলো বলত, খবরদার, তোমরা কেউ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটের নিকট কখনো যেও না, তাহলে আমরা ধ্বংস হয়ে যাব। হে ফাতেমা, আপনি আমার সালাম গ্রহণ করবেন এবং আমার পক্ষ থেকে নবীজিকে সালাম দেবেন। এই কথা বলা শেষ হলেই উটটি মৃত্যুবরণ করেছিলেন। প্রিয় দর্শক, আমরা সবাই মিলে দোয়া করি, হে আল্লাহ, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার মতো আমাদেরকেও এমন ধৈর্য দাও, এমন তাওয়াক্কুল দাও যাতে আমরা কষ্ট থেকেও তোমার উপর বিশ্বাস না হারাই। আমাদের পরিবারকে, আমাদের সন্তানদের সেই বরকতপূর্ণ রিজিক দান করো, যার মধ্যে তোমার রহমত, শান্তি ও জান্নাতের সুবাস লুকিয়ে থাকে। আল্লাহ রব্বুল আলামিন যেন আমাদেরকে সেই সঠিক পথে চলার এবং বোঝার তৌফিক দান করেন।